চাঁদ মামা গানটাকে নিয়ে এখন কথা বলবো স্পেশালি। তো চাঁদ মামা গানটা আমি ভেবেছিলাম হয়তো দুষ্টু কোকিল গানটার মতো একটা বিশাল হিউজ একটা কালেক্ট মানে রেকর্ড করবে। দেখুন এখনও যে করবে না সেটা বলা খুব মুশকিল, তবে বিষয়টা হচ্ছে দুষ্টু কোকিল গানটা এসেই যে পরিমাণ ক্রেজ সৃষ্টি করতে পেরেছিল, চাঁদ মামা গানটা না কোথাও না কোথাও গিয়ে সেই জায়গাটা পেছিয়ে রয়েছে। তার প্রথম কারণ হচ্ছে দেখুন, দুষ্টু কোকিল যে জায়গাগুলো থেকে রিলিজ করেছিল গানটা, একটা হচ্ছে চরকি। বাংলাদেশের চ্যানেল সার্চ করলে সবার প্রথম যেটা সব থেকে বড় চ্যানেল হিসেবে আমরা দেখতে পাই সেটা হচ্ছে চরকি, এবং চরকির চ্যানেল থেকে কিন্তু দুষ্টু কোকিল গানটা ছাড়া হয়েছিল। এবং আমাদের বাংলার সব থেকে বড় প্রোডাকশান হাউস SBF, তো SBF এর প্রোডাকশান হাউস থেকেও কিন্তু আমরা যদি দেখি তো দুষ্টু কোকিল গানটা ছাড়া হয়েছিল। এবার সাধারণ বিষয় যে এই দুটো চ্যানেল থেকে যখন গান বেরোবে, এবং যেহেতু শাকিব খানের গান দেখার অডিয়েন্স প্রচুর রয়েছে, এবং দুষ্টু কোকিল যেহেতু একটা তার মধ্যে একটা ক্যাচিনেস রয়েছে, তো যেই কারণে গানটা কিন্তু প্রচুর ভিউজ জেনারেট করেছে। আমরা দেখেছি প্রায় 300 মিলিয়ন 400 মিলিয়ন এরকম করে ভিউজ জেনারেট করেছে। বাট বরবাদ সেই পরিমাণ ভিউজ জেনারেট করতে পারেনি, তবে পারবে না এটা বলা খুব ডিফিকাল্ট। তবে তারপরেও শুধুমাত্র শাকিব খানের স্টারডাম, শাকিব খানের জোরে কিন্তু গানটা 8 দিনের মাথায় 11 মিলিয়ন ভিউজ ক্রস করেছে। এবং ছবিটা এখন যদি লাইফ টাইম লাইকের কথা বলি তো মোটামুটি 2.5 লাখের কাছাকাছি কিন্তু লাইক পেয়েছে। এটা কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। তবে দুষ্টু কোকিল ওরা যেটা পেয়েছিল সেই হিসাবে দেখতে গেলে একটু খারাপ, বাট তবু বলছি যথেষ্ট ভালো। এবং এটা পুরোপুরি হয়েছে কিন্তু শাকিব খানের স্টারডামের জোরে। এবারে চাঁদ মামা গানটা কি অ্যাকচুয়ালিতে খারাপ হয়েছে যার কারণে কি ভিউজ হচ্ছে না? না, চাঁদ মামা গানটা ডেফিনেটলি খুব ভালো হয়েছে, গানটা শুনতে খুব মজা লাগে, যতবার আপনি শুনবেন ততবারই ভালো লাগবে। বাট কিছু কিছু গান এমন হয় দেখবেন হঠাৎ করে তার ক্রেজ নেই, কিন্তু কিছুদিন পর দেখবে হঠাৎ করে গানটা নিয়ে মানুষ এত বেশি আলোচনা করছে, এত বেশি দেখবে হঠাৎ করে গানটা দেখবে প্রচুর ভিউজ। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, KGF বলে যে সিনেমাটা বেরিয়েছিল, যখন প্রথম প্রথম সিনেমাটা ইউটিউবে ছাড়া হয়েছিল দেখবেন খুব একটা যে বেশি ভিউজ ছিল সেটা কিন্তু নয়, কিন্তু হঠাৎ করে লকডাউনের পরে দেখবেন একটা অন্য লেভেলের ভিউজ চলে গেছিলো। তো এই গানগুলো হচ্ছে এমন একটা গান, চাঁদ মামা গানটা দেখবেন হঠাৎ করে কোনো একটা প্রোগ্রাম হচ্ছে বা কোনো একটা অনুষ্ঠানে খুব পরিমাণ চলছে, বা আস্তে আস্তে এইভাবে কিন্তু জিনিসটা ছড়াতে থাকে। এবার যখন যে জিনিসটা ছড়াবে হঠাৎ করে কিন্তু এই গানটা ছড়িয়ে যেতে পারে। এবার ছড়িয়ে গেলে কিন্তু তখন আবার দেখা যাচ্ছে যে দুষ্টু কোকিলের মতো 200 মিলিয়ন 300 মিলিয়ন 400 মিলিয়ন একটা ভিউজ কিন্তু কেড়ে নেবে। তো এটা করার কিন্তু পসিবিলিটি এখন দেখা যাচ্ছে, তবে দেখা যাক সেটা সামনের দিনে হয় কি না। তবে চাঁদ মামা গানটা কিন্তু শাকিব খানের যে স্টারডাম সেই জোরেই কিন্তু এখন 11 মিলিয়ন ভিউজ পেয়েছে, আর লাইক বললাম 2.5 লাখের কাছাকাছি। তো তোমাদের এই গানটা নিয়ে কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।